আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আমরা সবাই যখন ল্যাপটপ কিনি, একই মডেল বিভিন্ন জায়গায় একটু কম দাম, একটু বেশি দামে দেখি। তো এই প্রাইসটা কখনো কখনো কিসের জন্য ডিফারেন্স হয়, তার একটা রেফারেন্স আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আর এর পাশাপাশি আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো যে কম দামে কি ল্যাপটপ আপনারা পাচ্ছেন, কি ল্যাপটপ কিনছেন। তো এই টাইপের কিছু ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সর্বপ্রথম আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দেখাবো, যারা প্রফেশনালি বা স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ, যেটা fifteen point six inch display দিয়ে আছে। আর অনেক কর্পোরেট ইউজারও আছেন যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, কারণ তাদের অফিস এনভায়রনমেন্টের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি নাম্বার প্যাড সহকারে কিবোর্ডের প্রয়োজন হয়। তো মোটামুটি সব ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে আছে। Configuration Core i seven seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে একটা স্পেশাল ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটাতে dual storage facilities, M dot two এসএসডির সাথে সাতা ইন্টারফেস পোর্ট আছে, যেটার মাধ্যমে সাতা এসএসডি অথবা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। যাদের স্টোরেজের একটা ব্যাপার স্যাপার থাকে, তারাও চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। অনেক ইউজার আছেন যারা ছোটোখাটো ভিডিও এডিট করেন, অনেক বেশি স্টোরেজের প্রয়োজন হয় ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করার জন্য, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। তো তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, সেটা একটু হাই প্রাইসে, যদি কারো প্রয়োজন হয় এটাও দেখতে পারেন, যারা প্রফেশনাল কাজকর্ম করতে চান। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six. তো eight five zero G six মূলত হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে হয়, আর eight four zero G six হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে হয়। আবার এটার কনফিগারেশনটাও হাই রেঞ্জের, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপনারা কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাইনটি পার্সেন্ট কাভারেজ এবং কিবোর্ডে নাম্বার প্যাড সহকারে পাচ্ছেন, joystick button, dual click trackpad. আর এই ল্যাপটপটা তো স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display আছে। তো কর্পোরেট বা অফিসিয়াল পারপাস, আর এর সাথে যারা ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করতে চান তারাও চাইলে এটা দেখতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এটার কোর I five variant আছে, চাইলে সেটাও আপনারা দেখতে পারেন।
আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। একই ল্যাপটপ কি কারণে কম বেশি প্রাইস হয় সেটার একটা রেফারেন্স আমরা আপনাদেরকে দিব আজকের ভিডিওতে। এখানে দুইটা জি নাইন ল্যাপটপ রাখা আছে, তো সেটার ভিতরেই রেফারেন্সটা থাকবে। আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এখন আমরা একটা মিনিমাম প্রাইজে ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট একটু মিনিমাম এবং লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন। অনেকে কনফিউশনে আছেন যে ইউজ ল্যাপটপ কিনবো, যদি নষ্ট হয়ে যায় তো সেক্ষেত্রে কি করণীয়। তো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে করণীয়, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আগেই বলেছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করার, যেটা কেনার পরে আপনি তিন চার বছর ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক। এই ল্যাপটপটা তো ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন, এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। চোদ্দ inch display, original Windows ten এবং eleven life time licence copy, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো। তবে এই ল্যাপটপের টপ পার্টটা কিন্তু কালার করা, এই কালার করার জন্য প্রাইস অনেক কম বেশি হয়, তিন চার হাজার টাকাও কম বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা রেফারেন্স আপনারা ধরে নিতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six এর ল্যাপটপ, বাট ল্যাপটপটা হচ্ছে কালার করা, কিন্তু বোঝা যায় না। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আপনারা বাইরে থেকে বুঝতে পারবেন না যে কালার করা না অরিজিনাল কালার। এটা শুধু যারা এই জগতে প্রফেশনাল আছে তারাই শুধু বুঝতে পারে। দেখতে পাচ্ছেন যে কোনোভাবেই কোনো কিছু বোঝার উপায় নাই, ল্যাপটপটা একদম ফ্রেশ, কোনোভাবেই বোঝা যায় না যে ল্যাপটপটা কালার করা আছে, বাট এই পার্ট, এই পার্ট, এই দুই পার্ট এই কালার করা। তো এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কালার করাটা পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর অরিজিনাল কালারটা পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। দুইটাই ভেরিয়েন্ট আছে, তবে কালার করা ভেরিয়েন্ট একটা আছে, চাইলে আপনারা পারচেস করতে পারেন। আর কেউ যদি আরো ডিটেলস বুঝতে চান যে কিভাবে বুঝবো কালার করা কিনা, তাহলে আপনারা আমাদের শপে আসেন, আমরা দেখিয়ে দিব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা দিয়ে সাধারণত আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো, কারণ আমরা অলরেডি এই ল্যাপটপটা বিভিন্নভাবে চেক করেছি, এটা বোঝা যায়। দেখতে পাচ্ছেন এখান থেকে হালকা করে পেইন্ট উঠে গেছে, রং উঠে গেছে। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, আর এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine. দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ডিফারেন্সটা। এই হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল কালার আর এটা হচ্ছে কালার করা। তো শুধু কালার করাই আসলে না, এই ল্যাপটপে আরো অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কালার করা বোঝাই যায় না। তো এমন ভাবে কালার করে এটা আসলে বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই, যারা প্রফেশনাল তারাই হয়তো বুঝতে পারে। আর এজন্য প্রোডাক্টের প্রাইস কখনো কখনো পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকাও কম বেশি হয়। তারপরও যার যেরকম পছন্দ আপনারা সেখান থেকে কালেক্ট করবেন। আর আমাদের প্রোডাক্টে কিন্তু আবারও বলছি, তো আমরা আমাদের কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দেখে সেল করার চেষ্টা করি, যার জন্য আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই।
এখন প্রশ্ন থাকতে পারে eight four zero G nine original colour দিয়ে কত আর কালার করাটা কত? তো eight four zero G nine যারা কালার করাটা পারচেস করতে চান, অনলি আপনারা মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পারচেস করতে পারবেন কালার করা সহটা। আর যদি অরিজিনাল কালারটা পারচেস করতে চান বা আপনারা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা, দশ হাজার টাকা ডিফারেন্স। দুইটাই কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যেটা কালার করা থাকবে সেটার কিন্তু অনলি পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর যেটা অরিজিনাল কালার সেটা কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের টেন জেনারেশন, মাইক্রোসফট সারফেস এবং লেনোভো থিংকপ্যাড। আমরা সবসময় কাস্টমারকে রিকোয়েস্ট করি, আপনারা যারা ইউজ ল্যাপটপ পারচেস করবেন অবশ্যই অবশ্যই লেনোভো থিংকপ্যাডটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। যদি থিংকপ্যাড অরিজিনাল কালার হয়, ব্যাটারি চেঞ্জ করা না থাকে, ভিতরে যদি অরিজিনাল ব্যাটারি থাকে এবং ল্যাপটপটা যদি ফ্রেশ কন্ডিশন হয়, মিনিমাম চার থেকে পাঁচ বছর লেনোভো থিংকপ্যাডগুলো ইউজ করতে পারবেন। তো এইচপি এলিট বুকের আমরা আজকে আপনাদেরকে কোর I সেভেনের একটা টেন জেনারেশন ল্যাপটপ দেখাবো। এটার মডেল হচ্ছে জি সেভেন, এলিট বুকের G seven, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics. ল্যাপটপটাতে RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড, মানে অ্যাজ ইউজুয়াল যে ফ্যাসিলিটি আছে তা দিয়ে কিন্তু সব ধরনের কাজই আপনারা করতে পারবেন। যেমন মাল্টি মনিটর ইউজ করতে পারবেন, তিনটা মনিটর একই সাথে ইউজ করা যায় অ্যাট এ টাইম, এবং আদার্স সব ধরনের পোর্ট পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো G seven core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো যদি আপনার কেনার চিন্তা ভাবনা করেন, এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে প্রাইস ছিল যখন ল্যাপটপগুলো রিলিজ হয়ে থাকে। যদি আপনারা কথার প্রমাণ চান তাহলে গুগলে চেক করে দেখতে পারেন যে eight four zero G seven যখন প্রাইসটা ছিল একদম সিলপ্যাক অবস্থায় core i seven ten gen কত প্রাইস ছিল। আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, যারা শপে আসতে চান তাদের সুবিধার্থে। আর যদি কেউ কুরিয়ারে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আমরা স্পেশালি স্টুডেন্টদের জন্য রিকমেন্ড করি, কারণ স্টুডেন্টরা একটু light weight, long time battery backup, দেখতে একটু ইউনিক টাইপের ল্যাপটপ খুঁজে থাকেন। তো তাদের জন্য আমরা সবসময় মাইক্রোসফট সারফেসটাকে বা সারফেস ল্যাপটপটাকে রিকমেন্ড করি, কারণ সারফেস ল্যাপটপ একটু প্রিমিয়াম কোয়ালিটির, যে কোনো ল্যাপটপের থেকে লংজিভিটি ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, সাত ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিবে। মানে একবার চার্জ দিলে আপনি ভার্সিটির সারাদিন কাজকর্ম করে তারপরও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটা একটা ভালো একটা অপরচুনিটি, যারা স্পেশালি স্টুডেন্ট আছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Surface laptop two, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, backlit keyboard, clickless trackpad, face I D camera, web camera সহ ল্যাপটপটা একদম স্লিম বা সুপার স্লিমও ধরে নিতে পারেন, আর হচ্ছে একদম লাইট ওয়েট। আর সারফেস ল্যাপটপের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এর পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এর কাছে শুধু একটা ল্যাপটপেরই কম্পেয়ার করা যায়, সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের বা ম্যাকবুক এয়ার বা ম্যাকবুক প্রো। তো ম্যাকবুকের থেকে ডেফিনেটলি কিন্তু মাইক্রোসফট সারফেসের পারফরমেন্স ভালো, কারণ ম্যাকবুকে একটু ওএস জটিলতা আছে, মাইক্রোসফট সারফেস কিন্তু নর্মাল উইন্ডোজ বেস, যেটা আমরা ইউজের জন্য অনেক কমফোর্টেবল ফিল পাই। তো আপনারা চাইলে সারফেস দেখতে পারেন যদি ম্যাকবুকের সাথে কম্পেয়ার করেন। আর সারফেসের এইট জেনারেশনের ল্যাপটপ দিয়েও কিন্তু আরামসে ভিডিও এডিটিং, প্রফেশনাল গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করা যায়। পাশাপাশি অনেক স্টুডেন্ট আছেন যারা টু ডি থ্রি ডি টাইপের মডেলিং করেন বা অ্যানিমেশন বিল্ড করে থাকেন, সেই কাজগুলো কিন্তু সারফেস দিয়ে একদম স্মুথলি করা যায়, কারণ পারফরমেন্স ভালো। আর এর display resolution pixel sense display থাকে, যেটা দিয়ে কালার একুরেসি মেনটেন করে কাজ করা যায়। তো সারফেস ল্যাপটপ টুটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কালার ডিফারেন্ট অ্যাভেলেবেল আছে। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এটা প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন অথবা ছাপ্পান্ন হাজার টাকা। বর্তমানে ল্যাপটপের প্রাইস একটু বাড়তি, that's why প্রত্যেকটা ল্যাপটপে কখনো কখনো চার পাঁচ হাজার টাকাও বেশি প্রাইস হয়ে থাকে। লাস্ট মোমেন্টে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, মানে আমার প্রাণপ্রিয় একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড। এই ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা মানে সাত ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এজন্যই আমরা বলি থিঙ্কপ্যাড ল্যাপটপ সবার সেরা। তো আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করবেন, আমাদের কথা আপনারা চাইলে অ্যাকসেপ্টও করতে পারেন, রিজেক্টও করতে পারেন, আপনারা আপনাদের ক্যালকুলেশন অনুযায়ী কাজ করবেন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস, এটা Ryzen five pro four thousand series processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আর পাঁচশো বারো এমবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো জিবি, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যদি কারো স্পেশালি এই মডেলটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ল্যাপটপটা দেখবেন বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। আমি তাদেরকে বলবো একটু আপনারা এটাও খুঁজবেন যে সাড়ে ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় কিনা। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি অরিজিনাল আছে কিনা সেটা আনার পরে চেক করি, ব্যাটারি বুস্ট করা হয়েছে কিনা, তারপরে হচ্ছে ব্যাটারি ঠিকমতো ব্যাকআপ দিচ্ছে কিনা, মানে ব্যাটারি যে ব্যাকআপের যে প্রসিডিউরটা যে আস্তে আস্তে করে নামবে, অনেক সময় ব্যাটারি ব্যাকআপ ঠাস করে নেমে যায়, হঠাৎ করে দেখা যায় এখন ফিফটি পার্সেন্ট আছে, বাকি ফিফটি পার্সেন্ট অটোমেটিক্যালি একই সাথে নেমে গেছে। তো এই ধরনের ব্যাটারি ব্যাকআপ আমরা চেক করি যাতে আপনারা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে প্রোডাক্টগুলো একদম পারফরমেন্সগতভাবে পান। তো এই ল্যাপটপটা যেটা বলেছিলাম বিভিন্ন জায়গায় দেখবেন অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, বাট আমাদের প্রাইসটা কিন্তু হাই। হাই কারণ হচ্ছে আমরা সবকিছু দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট কিউসি মেনটেন করে তারপরে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি, যার জন্য আমাদের প্রোডাক্টের কস্টিংও বেশি পড়ে। তো এটা হচ্ছে T fourteen S Ryzen five pro Four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। যদি আপনাদের সময় থাকে, প্রয়োজনে আমাদের শপে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে তারপরে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন অন্য জায়গায় কম প্রাইসে পাওয়া যায়, কম প্রাইসে পাওয়া যায়, কম প্রাইসে পাওয়া যায়, তাদের জন্য মূলত আজকে আমরা দুইটা রেফারেন্স দিয়েছি। একটা হচ্ছে H P EliteBook eight four zero G six colour করা প্রোডাক্ট, আর একটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, বর্তমান সময় একদম ইউজ ল্যাপটপের ভিতরে লেটেস্ট মডেলের laptop eight four zero G nine twelve generation. So মার্কেটে যদি টুয়েলভ জেনারেশন ল্যাপটপেই কালার করা এত পরিমাণে বিক্রি হয়, তাহলে যেখানে eight generation, six generation, seven generation, ten generation কি পরিমাণ কালার করা থাকতে পারে, আর যেহেতু কালার করা তাহলে দামেরও কত ডিফারেন্স হতে পারে। স্বাভাবিকগতভাবে হয়তো ছোটখাটো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তারপর এক একজন মানুষের এক একজন ব্যাখ্যা থাকতে পারে। চাইলে আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকেও কালেক্ট করতে পারেন, অন্য যে কোনো জায়গা থেকেও কালেক্ট করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।